আসসালামু আলাইকুম।
মাহমুদুল্লাহ রিয়াদকে কেউ সালাম দিয়েছেন, কিন্তু তিনি সালামের উত্তর দেননি, এমনটা কখনো দেখা যায়নি। যতই ব্যস্ত থাকুক না কেন সালামের জবাব দেন তিনি। শনিবার হোটেল ছাড়ার সময়ও দেখা যায় সেই চিত্র। এক গণমাধ্যমকর্মী সালাম দিলে তার উত্তর দিতে ভুল করেননি। তার আগে পরিচিত আরেকজনকে দেখে নিজেই সালাম দেন। ব্যাগ রেখে বাসে উঠতে যাবেন এমন সময় এক সাংবাদিক ডাক দেন। বাসে ওঠার আগে তার সঙ্গেও সেলফি তোলেন সাইলেন্ট কিলার। শ্রীলঙ্কার বিপক্ষে জয় নিয়ে যুক্তরাষ্ট্রের ডালাস থেকে টেক্সাসের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে বাংলাদেশ দল। হোটেল থেকে বের হওয়ার সময় বেশ হাসি খুশি দেখা যায় ক্রিকেটার কোচদের। এই জয়টা যে টিমে বেশ স্বস্তি এনে দিয়েছে তা সবার চেহারা দেখেই বোঝা যাচ্ছে। সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান, লিটন কুমার দাস একসঙ্গে হোটেল থেকে বের হন। তাদের পেছনে ছিলেন ম্যাচ জয়ের নায়ক রিশাদ হোসেন। সাকিব ফিজরা হাসি ঠাট্টা করতে করতে বাসে ওঠেন। এ সময় স্বভাবসুলভ চুপচাপ ছিলেন রিশাদ। এলকেডিও চুপচাপ উঠে যান বাসে। দুই শিষ্যের মুখে হাসি না থাকলেও গুরুর মুখে ছিল হাসিতে ভরা। এরকম একটা জয়ের পর মুখে হাসি থাকাটাই স্বাভাবিক। গণমাধ্যম কর্মীরা অভিনন্দন জানালে তাদেরকেও ধন্যবাদ জানান চান্ডিকা হাথুরুসিংহে। প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপুর সঙ্গে আলাপ করতে করতে হোটেল থেকে বের হন তরুণ তুর্কি তাওহিদ হৃদয়। তার ২০ বলে ৪০ রানের ইনিংসটাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেয়। হয়তো সেসব নিয়ে কথা বলেছেন লিপুর সঙ্গে। পেসার তাসকিন আহমেদের এক হাতে পানির বোতল, আরেক হাতে কফি, মুখে হাসি। বাসে ওঠার আগে হাত নেড়ে কারো ডাকে সাড়াও দেন। ইনজুরি থেকে ফিরে দারুণ পারফরমেন্স করেছেন এই স্পিড স্টার। নিজের পারফরমেন্সে নিশ্চয়ই তিনি নিজেও সন্তুষ্ট। স্পিন বোলিং কোচ মোস্তাক আহমেদের সঙ্গে কথা বলতে বলতে হোটেল থেকে বের হন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপের অধিনায়কত্বে প্রথম ম্যাচে জয় পেয়েছেন শান্ত। তার খুশিটা তাই একটু বেশি হওয়ারই কথা। ব্যাট হাতে অবদান রাখতে না পারলেও ক্যাপ্টেন্সিতে মুন্সিয়ানা দেখিয়েছেন নাজমুল। এজন্য তিনিও বাহবা পেতেই পারেন। রিশাদের মতো T20 বিশ্বকাপের অভিষেক ম্যাচটা রাঙাতে পারেননি ওপেনার তানজিদ হাসান তামিম। ইনিংসের শুরুতে আউট হয়ে দলকে বিপদে ঠেলে দেন। পরের ম্যাচে ভালো করে নিশ্চয়ই পুষিয়ে দেবেন তা। তানজিম হাসান সাকিবকে দলে নেওয়া নিয়ে একটু সমালোচনা হয়েছিল, তবে প্রথম ম্যাচেই তিনি নির্বাচকদের আস্থার প্রতিদান দিয়েছেন। ৪ ওভারে ২৪ রান দিয়ে শিকার করেছেন এক উইকেট। উইনিং মোমেন্টে মাহমুদুল্লাহ রিয়াদকেও সঙ্গ দিয়েছেন। শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়েন। চোখে রঙিন সানগ্লাস, গম্ভীর চেহারায় বাসে ওঠেন জাকির আলী অনিক। বিগত কয়েকটি ম্যাচে পারফর্ম করেও লঙ্কানদের বিপক্ষে মূল একাদশে জায়গা পাননি অনিক। সে কারণে হয়তো একটু মন খারাপ হতেই পারে। ইনজুরির কারণে প্রথম ম্যাচে খেলতে পারেননি শরীফুল ইসলাম। তবে মুখে ছিল হাসি, দল জিতেছে তাতেই খুশি এই পেসার। একদম সবার শেষে হোটেল থেকে বের হন সৌম্য সরকার। ম্যাচে সবার আগে আউট হলেও বাসে উঠেছেন সবার পরে। যে ম্যাচে নিজেকে প্রমাণ করার দারুণ সুযোগ ছিল সেই ম্যাচে হয়েছেন চরম ব্যর্থ, করেছেন ডাকের বিশ্ব রেকর্ড। পরবর্তী ম্যাচে সুযোগ পেলে সৌম্য নিশ্চয়ই নির্বাচকদের আস্থার প্রতিদান দেবেন। Hussain Arman, BDCricTime.